দক্ষিণ শগুনবাহী পাথর প্রাথমিক বিদ্যালয়ে উৎসবমুখর পরিবেশে উদযাপন হল বন্ধুত্ব দিবস। স্থানীয় এমি মাদ্রাসার ছাত্রছাত্রী এবং শিক্ষক সহ গড়িয়াবাড়ি প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রী ও শিক্ষকরাও বন্ধুত্ব দিবসে অংশগ্রহণ করেন। সভার উদ্দেশ্য ব্যাখ্যা করে শগুনবাহী পাথর প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মুসলেম উদ্দিনে। দিনব্যাপী বিভিন্ন কার্যসূচির মধ্যে ছিল আকস্মিক বক্তৃতা, কবিতা আবৃত্তি প্রতিযোগিতা সহ নাচ, গান এবং বিভিন্ন ধরনের খেলাধুলো। প্রতিটি প্রতিযোগিতায় অংশগ্রহণকারীদের প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থান দখলকারীদের পুরস্কৃত করা হয়। ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বক্তব্য রাখেন তিনটি বিদ্যালয়ের প্রধান শিক্ষক। এর মধ্যে প্রধান শিক্ষক মোসলেম উদ্দিন বন্ধুত্বে বিভিন্ন উদাহরণ তুলে ধরে ছাত্রছাত্রীদেরকে উৎসাহিত করেন। ময়রাবাড়ি প্রতিনিধির রিপোর্ট, গণ আওয়াজ।